আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি আর রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। আর গতকালও কিন্তু ছিলাম আমি বরপুরে। তা বর্তমানে হঠাৎ করেই কিন্তু দাম কমে যাচ্ছে, কৃষক ভাইরা কিন্তু হাই হতাশের মধ্যে আছে। তা আমরা এখন জানার চেষ্টা করব কৃষকের কাছ থেকে, বর্তমানে তারা কিন্তু বলতেছে বীজের দাম অনেক বেশি। এখন তারা চাষ করেও কিন্তু এখন আসল যে টাকাটা সেটাও কিন্তু উঠাইতে পারতেছে না। এখন প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি দাম কমে যাচ্ছে, দাম কমে যাচ্ছে। সরকার কর্তৃপক্ষ যদি এদিকে একটু নজর দিত তাহলে কিন্তু সবার কৃষকের জন্য একটু ভালো হতো। আর একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে যে গুজব ছাড়াচ্ছে, বাইরেতে পেঁয়াজ আসতেছে আসতেছে, কিন্তু বাজারে কিন্তু এখনো বাইরের পেঁয়াজ আসে নাই। কিন্তু আমরা গুজবে কান না দিয়ে আমরা সঠিক পথে সবাই চলি। আর এখন বর্তমানে এই যে রসুনের দাম কিন্তু নেই। চায়না রসুন যদি এখন বন্ধ না করা হয় তাহলে কিন্তু রসুন কিন্তু রসুন যে যারা চাষ করেছে তারা কিন্তু শেষ হয়ে যাবে। এখন আমরা জানবো হচ্ছে কৃষক ভাইদের কাছ থেকে বর্তমানে কি অবস্থা। এই যে এখানে কাকা আছে, আসসালামু আলাইকুম কাকা, এদিকে আসেন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এদিকে একটু আসেন। তা এই যে আপনি তো একজন কৃষক, কৃষক আপনাদের কি অবস্থা যদি একটু বলতেন।
বলবো তো দেখতেইছেন বাজার কিরকম।
জি, এখন এই যে প্রতিনিয়ত দাম কমে যাচ্ছে, দাম যে কমে যাচ্ছে না,
এই দেখ, এই দামে এই যে রসুন পাঁচ হাজার টাকা রসুন এখন হলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা।
জি জি বাইশশো টাকা।
তাই কিভাবে বাঁচবে কৃষক?
এখন এই এই অবস্থা যদি হয় তাহলে তো তাহলে তো পুরাটা আপনার শেষ না, পুরা শেষ।
শেষ। হুম,
এখন সরকার কর্তৃপক্ষ যদি আপনাদের দিকে তাকায় তাহলে বাঁচবে।
তাহলে গিয়ে বাঁচবে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু দেখাবো এই যে এখানে ব্যবসায়ী ভাইরাও আছে, তাদের সাথেও আমরা একটু কথা বলে জানবো। এই যে আমাদের ব্যবসায়ী ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারের যে অবস্থা, প্রতিনিয়ত দাম কমে যাচ্ছে কমে যাচ্ছে, এখন আপনাদেরও তো লস হচ্ছে।
লস হচ্ছে,
এখন এই যে গুপ করে দাম কমতেছে, গুপ করে দাম বাড়তেছে, সেক্ষেত্রে তো আপনারাও অনেক সমস্যার মধ্যে পড়তেছেন।
হ্যাঁ সমস্যার ভিতর আছে।
তো এই যে গুজবে গুজব যে ছাড়াচ্ছে, বাইরে থেকে পেঁয়াজ চলে এসেছে, আমরা তো ঢাকাতে খবর নিয়েছি কোনো পেঁয়াজ ঢোকে না এই পর্যন্ত।
না না, হুতোষে পড়ে গেছে মানুষ, দেশি মালের প্রচুর আমদানি, এই কারণে বাজার কম।
জি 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 আর এদিকে গুজব ছাড়াচ্ছে, বাইরে বাইরে থেকে পেঁয়াজ ঢুকতেছে।
আর বাইরের মাল, হ্যাঁ আর বাইরের মালটা না আসাই ভালো, বাইরের মালটা না আসাই ভালো।
জি জি জি
আমরা চাচ্ছি বাইরের মাল দেশে না আসুক, আমাদের দেশেই পর্যাপ্ত পরিমাণে মাল আছে, ঠিক আছে।
জি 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 এখন এখন যদি বাইরেতে না আসে আপনাদের জন্য ভালো হবে।
এই কারণে বাইরেতে যদি না আসে তাহলে আমরা মালটা বেচতে পারবো ঠিক মতো, সবার জন্য ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কি অবস্থা। আর সার ওষুধের যে অবস্থা, সার ওষুধের দাম কিন্তু অনেকটাই বেশি। দেখেন পেঁয়াজের সিরিয়াল কত, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে বাজারে দেখেন পেঁয়াজের সিরিয়াল, প্রচুর পেঁয়াজ কিন্তু আছে এখনো, এখনো প্রচুর পেঁয়াজ আছে।
সার ওষুধের দাম বাড়া দেওয়ার আরো
তা এই যে কাকা, এদিকে এদিকে একটু কথা বলেন, সার ওষুধের দাম কি কমার দরকার আছে কিনা? কই গেলেন আপনি?
সার ওষুধের দাম কমার দরকার আছে কিনা আছে কৃষক জানে না,
জি জি, কৃষক না সরকার।
সরকার জানে না তা কে জানবে?
কারণ কৃষক তো কৃষক তো আপনি তো কৃষক, আপনি তো এই যে উল্টা বলতেছেন।
হ্যাঁ, আমাদের আমাদের
এখন কাকা আপনি একটু বলেন, এখন সারের দাম সরকার যদি কমায় তাহলে আপনাদের জন্য ভালো হবে। পেঁয়াজের দাম কম থাকুক কিন্তু সারের দাম কমাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ খালি খালি পেঁয়াজের দাম কমবে কা, সারের দাম কমবে কা, তেলের দাম কমুক, ডিজেল তেলের দাম কমুক,
সবকিছুর দাম যদি কমে তাহলে তো সমস্যা নাই। ঠিক আছে না কাকা?
এর এর আগে যে পিসের দাম কমে গেছে বাড়ি ছিল,
ডিজেল তেলের দাম কমুক, চিনি
জি জি জি
উভয় দল উভয় দল কাছে কি বলছিল, পিসকে আপেলের দাম দিতে হবে নাকি?
ডিজেল সব
ও তো কিসের পোলা না কার পোলা ছিল?
জি জি
ওটা কিসের পোলা কেমন বললো পিসকে আপেলের দাম দিতে হবে নাকি?
জি জি।
এক পাকে পিস করতে তার বীজ থেকে শুরু করে কত খরচ হয় ও জানে নাকি?
এই যে রোদের, এই যে রোদ্রের মধ্যে যে এত কষ্ট করেন, জি জি জি, এই যে রোদ্রের মধ্যে,
ও জানে? ও জানে? ওর বাপের ডাঙর হাল চাষ করে ওকে খাওয়ায়া ওকে মন্ত্রী বানাইছে, হ্যাঁ সড়ক মন্ত্রী বানাইছে।
জি জি
ও নিতে হয় ওখানে, ওখানে ও এখন কোথায়?
জি জি জি
ও আসে এগুলি বিক্রি করে দুক, ও হারানোর দাদা এসে এগুলি বিক্রি করতে, আমরা বিক্রি করতে পারছি না।
জি জি। এখন কাকা, এই যে রোদ্রের মধ্যে কৃষকরা এত কষ্ট করে, কেউ তো এসে দেখে না।
না দেখবে কে? দেখবে কে?
আর আমাদের রাজবাড়ী জেলা হচ্ছে, আমাদের রাজবাড়ী হচ্ছে পেঁয়াজের জন্য বিখ্যাত।
দেখবে কে? আবার কি বলছে, আবার কি বলছে, যারা সরকারি চাকরি করে বলছে আমাদের পোষায় না পিজি রসুন দাম। এই চাকরি ছেড়ে দে, চাকরি ছেড়ে দে, চলে আমরা চাকরি করবো, তোরা চাষ কর, তোরা চাষ কর।
জি জি। এই যে লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা বেতন পাচ্ছে, কিন্তু কৃষকরা তো দশ হাজার টাকাও পায় না।
না কিছুই পাচ্ছে না, খুব সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে,
জি জি।
লক্ষ লক্ষ টাকা খালি বেতন।
এই যে এই যে আপনার একজন সরকারি চাকরিজীবী, তারা তো বসে কোনো চিন্তা নাই, ভাবনা নাই, তারা বেতন নিচ্ছে।
বেতন নিচ্ছে,
কিন্তু এই যে আপনাদের, আপনাদের যে অবস্থা, জি জি
তারপরে তাদের পোষাচ্ছে না, তাদের পোষাচ্ছে না। আমি উভয় দল কাছে বলবো যে ও একবার বলছিল যে পিসকে আপেলের দাম দিতে না, কি তোরা এসে চাষ করে আমার চাকরি করবো না। ওই মন্ত্রী কিনা আমরা করতে পারি, ও তো কোয়ালিফিকেশন যেটুকু আছে ওইটুকু দেই, ওর মতো মন্ত্রী আমরা করতে পারি।
জি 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 জি।
চলে আসুক,
আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
তা কাকা কিন্তু সুন্দর একটা কথা বলেছে। তা এখন এই যে রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। এই যে দেখেন কাকা, এটার দাম কত উঠেছে?
উনিশশো দুই হাজার।
উনিশশো থেকে দুই হাজার টাকা। তাহলে তো একবারে পুরাই শেষ। গেলবার তো দাম বেশি ছিল, এবার দাম নেই।
গলবার দাম বেশি ছিল, গলবার আট হাজার, ছয় হাজার, পাঁচ হাজার ছিল।
জি জি। এইবার এইবার বীজের বীজ তো তেরো হাজার টাকা ছিল, বীজ তেরো হাজার টাকা ছিল। ধন্যবাদ। তাই এইখানে আরেকটু আমরা দেখানোর চেষ্টা করি। এই যে এখানে আরেকটা রসুন, কাকা এটার দাম কত উঠেছে? জি জি, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এটা কি বেচন? বেচন রসুন। গেলবার তো আরো দাম বেশি ছিল, বারো হাজার তেরো হাজার টাকা ছিল।
বারো হাজার।
দর্শক, বর্তমানে কিন্তু দাম একবারেই নেই। কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে, আবার ব্যবসায়ী ভাইরাও কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। দেখি এর দাম কত বলে। ভাই, এর দাম কত দেওয়া যায়? হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ। লাস্টে একুশশো দশ, একুশশো দশ কিন্তু দিয়েছে। এই যে ভাই একুশশো দশ, তাও হলো না। যাই হোক দর্শক, আমরা এই যে আরেকটা রসুন আছে, এর দাম কেমন সেটা আমরা জানবো। ভাই, এর দাম কত উঠেছে? আঠাশশো বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
তিন হাজার হলে বিক্রি করবো।
হ্যাঁ, তিন হাজার টাকা। ধন্যবাদ। তা দর্শক, এদিকে বর্তমানে কিন্তু বাজারে অনেক রসুন আছে, অনেক। এই যে আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি। কাকা, এটার দাম কত উঠেছে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা উঠেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
তেইশশো টাকা ঠিক দিছে।
তেইশশো টাকা ঠিক দিয়েছেন। তা এখন পোষাচ্ছে? পোষাচ্ছে না তো।
পোষাচ্ছে না, ও বাড়ি সারিয়ে তা দিলে পোষাচ্ছে না, লস।
এই যে আপনারা যারা লোন নিয়েছেন, তা লোন নিয়ে চাষ করেছিলেন, এই লোনের টাকা তো আমরা অনেকের কাছে জানতে পারতেছি পরিশোধ করতে পারতেছেন না, তাহলে তো অনেক লসের মধ্যে আছেন।
না না, পরিশোধ করতে পারছি না, বিশাল লস, বিশাল লস।
আর কতদিনের ভিতরে আবার রসুন লাগাবেন?
আবার দেড় মাস বা এক মাস পর।
দেড় মাসের মধ্যে। ধন্যবাদ। তা দর্শক, আপনাদের কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, বাজারে কিন্তু প্রচুর রসুন আছে এখনো, কিন্তু এখন যদি চায়না রসুন আসা বন্ধ না হয় তাহলে কিন্তু কৃষকরা পুরাই শেষ হয়ে যাবে। আর এক থেকে দেড় মাসের মধ্যে আবার নতুন রসুন কিন্তু লাগানো শুরু হবে। তা আমরা এখন পেঁয়াজের বাজারে যাব, আমাদের সাথে থাকুন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রচুর রসুন বাজারে কিন্তু। এই যে আরেকটা রসুন, কাকা এটা কি বেচন রসুন? বেচন রসুন, এর দাম কত উঠেছে?
আটশো দশ,
আটশো আঠাশশো দশ, আঠাশশো দশ।
আঠাশশো দশ,
গেলবার তো তেরো হাজার টাকা ছিল, কিন্তু এইবার তো কোনো দামই নাই।
তেরো হাজার টাকা ছিল। না
এই দামে তো আপনাদের পোষাচ্ছে না।
পোষাচ্ছে না মানে কি, কিছুই থাকতেছে না।
কত হলে কত হলে আপনাদের জন্য ভালো হতো?
ব্যবস্থা তাহলে করেন অন্তত চার হাজার টাকা বাজার থাকলে পারে।
চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আপনাদের একটু পোষাইতো।
ধরেন কাঁচাটাই বেশি হলে সাতচল্লিশশো টাকা, আর এখন হলে এখন হলে দাম নেই
জি জি, এখন দাম নেই, শুকায় গেছে, তারপর দাম নেই। কারণ এই যে চায়না রসুন তো আসার কোনো দরকার নেই, আছে? হ্যাঁ, তা চায়না রসুন কিন্তু আসার কোনো দরকার নেই।
আমার তো মনে হয় না।
আমরা একটু পেঁয়াজের বাজারে যাব। পেঁয়াজের বাজারে গিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করব বর্তমানে পেঁয়াজের দামের কি অবস্থা। বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে প্রচুর রসুন আছে, আর পেঁয়াজও কিন্তু অনেক আছে। আমরা একটু দেখাবো ভালো পেঁয়াজের বাজার কেমন আছে, সেটা কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব।
নষ্ট পেঁয়াজও কিন্তু অনেক অনেক আসতেছে। আর এই যে এগুলো হচ্ছে একবারে নষ্ট হয়ে গেছে, এগুলা নষ্ট হয়ে গেছে। তা এদিকে নষ্ট পেঁয়াজ আর এদিকে ভালো পেঁয়াজ আছে, একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে হচ্ছে সুখসাগর, সুখসাগর পেঁয়াজের বীজ না ভাই, সুখসাগর পেঁয়াজের বীজ এটা। তা এটার বাজার কেমন আছে সেটা কিন্তু জানার চেষ্টা করব। বাজার কেমন আছেন ভাই?
এ বলে না ভাই, ভালো আছে।
কেবলই নামাইছেন। এটা আপনার দাম কত উঠেছে? দাম বলছে?
দাম এখনো বলে
দাম এখনো বলে নাই। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি বাইশশো তেইশশো
বাইশশো তেইশশো হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা পেঁয়াজ আছে, এই যে এটা হচ্ছে নর্মাল নর্মাল পেঁয়াজ। এর দাম কত উঠেছে কাকা?
বাইশশো দশ।
বাইশশো দশ বলতেছে, বাইশশো দশ। ধন্যবাদ। তারপর আমরা একটু ভালো পেঁয়াজের কাছে যাব। ভালো পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা আমরা জানবো। এই যে একটু এরও একটু নর্মাল নর্মাল। তা কালারটা নষ্ট হলো কিভাবে কাকা?
সাঙ্গে থুয়া তো গরু ঘরে থুয়া তো
জি জি জি, এই কারণে। এর দাম কত উঠেছে?
তেইশশো ষাট টাকা করে বলছে।
তেইশশো ষাট।
ষাট।
দাম তো কমে গিয়েছে, দাম কমে গিয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা পেঁয়াজ আছে, এর দাম কত উঠেছে ভাই? বাইশশো টাকা। বাইশশো টাকা। এই যে আরেকটা দাম দিল, কত দিল? তেইশশো ষাট। তেইশ তেইশশো ষাট। ভাই তেইশশো ষাট দিচ্ছেন না? তেইশশো ষাট। আপনি কি খুশি?
বাজার বেচতে হবে।
জি জি জি। এখন এছাড়া তো কিছু করার নাই। আর এখনো কেমন পেঁয়াজ আছে
মানসিক করা আমি বিক্রি করে ফেলাইছি,
বিক্রি করে দিয়েছেন। তো এই যে কাকার আর একটা পেঁয়াজের কি বেচন না খাওয়ার? এর দাম কত উঠেছে ভাই?
হ্যাঁ
এর দাম কত দেওয়া যায়?
বলেন বলেন।
হ্যাঁ,
তেইশশো দশ।
তেইশশো দশ।
মাজরা
তেইশশো দশ। আপনি কত দিবেন?
মাজরা পিস।
আপনি কত হলে ছাড়বেন?
এইটু কথা কন না কেন?
পঁচিশশো টাকা। তা পঁচিশশো টাকা বর্তমানে বাজার কিন্তু এটা নাই, দেখতে পাচ্ছেন। আমরা আরেকটু বড় পেঁয়াজ খোঁজার চেষ্টা করব। বড় পেঁয়াজ একটু খোঁজার চেষ্টা করব, বড় পেঁয়াজ কোথায় আছে। এগুলা সবই হচ্ছে বেসন পেঁয়াজ। এগুলো আবার, এগুলা কি বেসন ভাই?
পেছনে
এর দাম কত উঠেছে?
একুশশো।
একুশশো টাকা। একুশশো টাকা। আর এটার তেইশশো টাকা। এর দাম তেইশশো টাকা। দর্শক একটু বড় সাইজের পেঁয়াজ আমরা একটু দেখাবো। এই যে এখানে আছে কাকার বড় পেঁয়াজ। এই যে এটা হচ্ছে, এটা কি পেঁয়াজ বলে? হ্যাঁ, রানি ওয়ান না হাইব্রিড? এর দাম কত উঠেছে?
ছাব্বিশশো বলেছে, দাম তো কমে গেছে। গেল হাটে তো সাতাইশশো টাকা ছিল, কিন্তু এই যে কমে যাচ্ছে, যে এই কমে যাওয়াতে তো আপনারাও একবার শেষ হয়ে যাচ্ছেন না? দামটা যদি ভালো থাকে তাহলে আপনাদেরও একটু খুশি খুশি লাগে, ভালো লাগে, তা আরো চাষ করতে আগ্রহ জাগে। কিন্তু এই যে দাম কমে গেলে তো তখন আগ্রহ আর থাকবে না, থাকে না। তা দর্শক, এই যে এখানে আমরা একটা বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি।
রসুন ছিল বারো হাজার টাকা, আছে দুই হাজার।
ভাই, এটার দাম কত উঠে গেছে?
দুই হাজার পঁচিশশো কত না কত?
হ্যাঁ, দুই হাজার টাকার মতো দাম।
দুই হাজার পঁচিশশো।
আর এই যে আরেকটা পেঁয়াজ, এই যে এটা হচ্ছে কালারটা নষ্ট হয়ে গিয়েছে, কালারটা নষ্ট হয়ে গিয়েছে ভাই।
চব্বিশের মাল না রে।
এই যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভাই কিন্তু দিচ্ছে। এই যে আরেকটা পেঁয়াজ, এরা
দাম মাম কত?
এদের এদের দাম কত কত ভাই? হ্যাঁ, একের মাল বলতেছে, কিন্তু একটু ময়লা ময়লা আছে, তাই তো ভাই?
হ্যাঁ, একটু ময়লা আছে, একটু ময়লা আছে।
এর দাম কত দেওয়া যায় ভাই?
এটা কত করে দাম লাগছে ভাই?
হ্যাঁ,
তেইশশো কয়েছে। তেইশশো ষাট টাকা। মোটামুটি ঠিকই আছে।
আপনি কত দিতে পারবেন? আপনি কি নিতে আসছেন নাকি?
না না, আমিও বেচতে আছি, আমি বেচছি।
ও, আপনি বিক্রি করতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি
কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো
এই যে দাম তো কমে যাচ্ছে,
বাবা, দুই হাজার কিনছি কালকে, ফরিদপুর কিনছি দুই হাজার বাইশশো।
একবারে দাম কমে গেছে, একবারে শেষ। ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব। বর্তমানে কিন্তু জি জি রসুন তো পুরাই শেষ।
আজকে কিনছি চোদ্দশো দুই হাজার, চোদ্দশো দুই হাজার,
এই যে আজকেও জি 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 আর আমরা কৃষকদের কাছ থেকে জানতে পারলাম আপনার এই এক মাসের মধ্যে দেড় মাসের মধ্যে আবার চাষ করবে। তাহলে আবার দুই মাসের মধ্যে যদি উঠে যায় রসুন দুই তিন মাসে, তখন তো আরো সমস্যা হয়ে যাবে।
এক লাখ তেরোশো টাকা করে ছয় বস্তা আমি নেবো তেরোশো টাকা করে।
জি জি।
তুমি কি
তা আপনার কাছে যদি কেউ রসুন নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে? নাম্বারটা বলেন।
আমার নম্বরটা
বলেন।
তুমি।
ও, লেখাপড়া জানে না। যাই হোক, এই যে আমি বলি মেসার্স খান বাণিজ্যালয়, এই যে খান বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন, খান বাণিজ্যালয়ে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে রসুন দিতে পারবে, তাই তো? ধন্যবাদ। তা দর্শক, আমরা আরেকটু দেখানোর চেষ্টা করি একটু বড় সাইজের পেঁয়াজ।
এ বড় সাইজ এই যে।
আর এই যে এখানে আছে না, একটু দেখাই।
হুম, এটা বেচলাম বাজারে শিরা দামে।
বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, বিক্রি করে দিছি।
এটা কত বিক্রি হলো?
এটা দিছি ছাব্বিশশো দশ হাইব্রিড।
হাইব্রিডের না? হাইব্রিড এটা ছাব্বিশশো দশ বিক্রি করেছেন। এটা তো আরো দাম বেশি ছিল, কিন্তু এই যে দানার দাম যদি না কমে তাহলে তো আপনার আপনার চাষে আগ্রহ হারা যাবে।
ছাব্বিশশো দশ। হ্যাঁ, আগে তো আরো দাম বেশি ছিল। না, দানার দাম বেশি, সারের দাম বেশি, কাজের লোকের দাম বেশি।
জি জি,
আমরা তো পেঁয়াজ বেশি সে টাকা পাচ্ছি না।
সেরকম টাকা পাচ্ছেন না।
না, দানা হলে পঁয়ত্রিশ থেকে চারি হাজার, এক বিঘা জমির দাম হলে গিয়ে ষাট পঁয়ষট্টি হাজার, চল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার এক বিঘা জমির দাম, চল্লিশ হাজার করে।
জি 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 জি
আমরা তো পেঁয়াজ বেশি সে টাকা পাচ্ছি না।
সেই টাকা পাচ্ছেন। আবার এদিকে খুচরা বাজারে আলু কত করে যাচ্ছে?
না, আলু আলু বিশ পঁচিশ।
জি জি, বিশ পঁচিশ টাকা করে যাচ্ছে, বিশ থেকে পঁচিশ টাকা।
হ্যাঁ, বিশ পঁচিশ।
ধন্যবাদ আপনাকে।